হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখতে পাচ্ছ ডাল নিয়ে নাড়াচাড়া করছি আমি, তার কারণ ডালটা না আমি ভিজিয়েছিলাম, ছোলার ডাল। তো ভেবেছিলাম খিচুড়ি করব, তোমাদের দাদাভাই এদিকে বলছে যে খিচুড়ি খাবে না, তার জন্য কি করব ভাবলাম যে ডালগুলো নষ্ট হবে, তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে ওগুলো দিয়ে বড়া বানিয়ে ফেলতে, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করলাম ভিডিওটা। তো দেখতে পাচ্ছ চাল আর ডাল আমি নিয়ে নিয়েছি মিক্সিতে, আর কটা লঙ্কা, এবার একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। দেন এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন এর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো, এরপর আমি লবণ হলুদ সব দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার। ওদিকে দেখতেই পাচ্ছ আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একে একে আমি বড়াগুলো ভাজবো। কিন্তু এই ডালের বড়া খেতে আমার কিন্তু ভালোই লাগে, এর আগেও আমি অনেক কবার বানিয়ে খেয়েছি।
আর আমার তো খেতে ভালোই লাগে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে এখন দেখতে পাচ্ছ আমি গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এগুলোকে বেশ একটু লাল লাল করে অল্প আছে লো ফ্লেমে দিয়ে আমি ভেজে নেব। তো এভাবে বড়া বানিয়ে অনেক সময় আলু দিয়ে মশলা দিয়ে বেশ সুন্দর করে রান্না করেও খাওয়া যায়, ওটাও ভালো লাগে। তো গাইজ দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার বড়াগুলো বেশ লাল লাল হয়ে গেছে আর আমার হয়েও গেছে বানানো। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে চলো, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থেকো, বাই বাই।